আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার মুত্তাকি ভাই বোনেরা, আজকে আপনাদের সম্মুখে সহিহ হাদিস থেকে একটি মূল্যবান হাদিস নিয়ে হাজির হয়েছিলাম। অনেকেরই জানার বিষয় বিষয়টি যে আল্লাহ রাব্বুল আলামিনের কখন কিভাবে আমাদের প্রতি নারাজ হন এবং কি দোষে আমাদেরকে তিনি ধ্বংস করে দেন। তো আজকে ঠিক এরকমই একটা হাদিস আপনাদের সম্মুখে পেশ করতে যাচ্ছিলাম যে মানুষের ভিতরে কোন কোন মানুষকে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কেঁপে ওঠে। প্রিয় মুসলমান, প্রিয় মুত্তাকি ভাই বোনেরা, আমরা তো চলতে ফিরতে এই সমাজে এক মুসলমান ভাইকে কষ্ট দিয়ে ফেলি, আমরা সেটা কিছু মনে করি না। এরকম আমাদের কথাবার্তায়, আচার আচরণে আমরা কি করি? কষ্ট দিয়ে ফেলি, কিছু মনে করি না। কিন্তু হাদিস শরীফে, সহি তিরমিজি হাদিস শরীফে এসেছে যে তিন ব্যক্তিকে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তিনটা ব্যক্তি। এরকম দুনিয়াতে চলতে ফিরতে আমরা খেয়াল করব যে সেই তিন শ্রেণীর ভিতরে কোনো ভাই আছে কিনা। যদি তাকে কষ্ট দেওয়া হয়, তাহলে তার কষ্টটা এত পরিমাণে লাগে, এত পরিমাণে লাগে যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে তাকে কষ্ট দেওয়ার কারণে। প্রিয় মুসলমান ভাইরা, আসুন আমরা জেনে নেই যে কাদেরকে কাদেরকে সে কষ্ট দেওয়া যাবে না এবং কারা সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্র। তার ভিতরে প্রথম নাম্বার যে ব্যক্তির কথা বলা হয়েছে সেটা হলো বিধবা নারীকে। বিধবা নারীকে যদি কোনো ব্যক্তি ভাবে মিথ্যে কটাক্ষ করে কষ্ট দেয়, মিথ্যে অপবাদ রটায়, সতী নারী কিন্তু তার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, সে এখন বিধবা হিসেবে ঘরে রয়েছে, তাকে যদি এরকম মিথ্যে বানোয়াটি কষ্ট দেয়, এই কষ্টটা এত পরিমাণে, এত পরিমাণে বেড়ে যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত এই কারণে কেঁপে ওঠে। তাই প্রিয় মুসলমান ভাইরা, আমরা বিধবা নারীকে দেখে আমরা উপহাস করব না, ঠাট্টা করব না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধবা নারীদেরকে সম্মান করেছেন। বিধবা নারীদের তার অধিকার ফিরে দেওয়ার জন্যে তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ পর্যন্ত করেছিলেন, তারা যেন সমাজে অবহেলার পাত্র না হয়। তো আজকে আমাদের সমাজে যদি এরকম ডিভোর্স প্রাপ্ত, তালাক প্রাপ্ত নারী থেকে থাকে, তাহলে আমরা অবশ্যই তাদের কি করব? মনে কষ্ট দেব না। আর বলতেছেন তাদেরকে ভালোবাসেন, তাদেরকে মনে কষ্ট দেব না। দ্বিতীয় নাম্বার যে ব্যক্তির কথা হাদিস শরীফে এসেছে সেটা হলো এতিম বাচ্চাদেরকে কষ্ট দিলে।
এতিম বাচ্চা যার বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, তাকে কষ্ট দিলে এরকম আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এটা সহিহ হাদিস। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম ছিলেন, তার জন্মের পরে থেকে তিনি তার বাবাকে দেখেন নাই, তিনি একটা এতিম সন্তান ছিলেন। এতিমদের কত কষ্ট, এতিমদের যে কি জ্বালা, কি দুঃখ বেদনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা বুঝেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেও সেটার বাণী এসেছেন যে এরকম এতিম বাচ্চাদেরকে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তাই আমরা অবশ্যই এতিম ছেলে মেয়েদেরকে কষ্ট দেব না, তাদেরকে যথাসাধ্য চেষ্টা করব তাদেরকে ভালোবাসার, তাদেরকে স্নেহ করার। তৃতীয় নাম্বার যে ব্যক্তির কথা হাদিস শরীফে এসেছে সেটা হলো প্রতিবন্ধী কোনো ব্যক্তিকে কটাক্ষ করে কষ্ট দিলে। এরকম সে জন্মগতভাবে প্রতিবন্ধী হয়ে গেছে, তার একটা সাইড প্রতিবন্ধী, সে হতে পারে অন্ধ, সে হতে পারে তার একটা হাত কিংবা একটা পা নষ্ট, এরকম প্রতিবন্ধী ব্যক্তিকে কটাক্ষ করে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত এটা চলে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য লানত করতে থাকে। এরকম যে ব্যক্তি প্রতিবন্ধী ব্যক্তিকে কষ্ট দেবে, তাহলে যে ব্যক্তি তাকে কষ্ট দিল, উপহার করলো, ঠাট্টা করলো, সে কষ্ট দানকারী ব্যক্তিকে কি করবে? আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত সেটা পৌঁছে যাবে এবং তার জন্য কি করতে হবে? লানত করবে যে আল্লাহ আপনি তাকে লানত করেন, আপনি তাকে এরকম বরবাদ করে দেন। তাই প্রিয় মুসলমান ভাইরা, আমরা কখনোই কাউকে কষ্ট দেওয়ার চেষ্টা করব না, বিশেষ করে এই তিন ব্যক্তিকে যেন আমরা কখনো কষ্ট না দেই, তাহলে এর দ্বারা অনেক অনেক বড় একটা পাপ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে উঠবে এবং কষ্টদানকারী ব্যক্তির জন্য লানত করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলার মতো তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।